এই প্রথম আমি এতগুলো টাকা একসাথে খরচ করে এত এনজয় করছি, মানে মন থেকে এত শান্তি পাচ্ছিলাম, এর আগে আমার কখনো এমন হয়নি। নর্মালি আমি যখন টাকা খরচ করি তখন আমার অনেক টেনশন হয় যে ইস কতগুলো টাকা চলে গেছে, কিন্তু না, এই প্রথম মনে হচ্ছে আমি আমার পছন্দ মতো একটা জিনিস কিনতে পেরেছি, গিফট করতে পেরেছি। মেবি আপনারা বুঝতে পারতেছেন আমাকে দেখে যে আমি কতটা হ্যাপি হয়েছি। আচ্ছা চলেন আপনাদের সাথে এখন শেয়ার করি যে আমি কি কিনেছি বা কেনই কিনেছি। আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে আমার অ্যানিভার্সারির একটা ব্লগ। ওই দিন আমি কি করেছি সেটা এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। বিবাহ বার্ষিকীতে আমি খুব একটা কখনোই আমার হাজব্যান্ডকে কোনো গিফটই দিই না, বাট ও টুকটাক দেয়, যদিও ভাই অন টাইমে না, মানে ও এটা পারেই না। আমার যেটা মনে হয় যে ও অন টাইমে কিছুই দিতে পারে না। জাস্ট যদি আমার কোনো কিছু পছন্দ হয়েছে সে আগে কিনে দিবে, বা পরে বলে আচ্ছা এটা নিয়ে নিও কোনো সমস্যা নেই, জাস্ট এই যে তোমার বিবাহ বার্ষিকীতে আমি এটা গিফট করেছি। বা এমন হয়েছে যে একবার একদম ফুল নিয়ে আসছে, আমি অনেক হ্যাপি হয়েছি। যদিও আমার কাছে এগুলো কোনো ম্যাটার করে না যে না হুট করে আমাকে একদিন ফুল দিবে, এটা দিবে ওইটা দিবে, আমি ওই দিন অনেক হ্যাপি থাকবো, পরের দিন আবার আমার মন খারাপ থাকবে, নো ওয়ে। আমার কথা হচ্ছে আমি তোমাকে আমার লাইফ পার্টনার হিসেবে বেছে নিয়েছি, তুমিও আমাকে বেছে নিয়েছো। সো আমার লাইফে কোনো এক্সপেন্সিভ কোনো জিনিসের কোনো দরকার নাই, জাস্ট তুমি আমাকে হ্যাপি রাখবা, তুমি আমাকে মেন্টালি সাপোর্ট দিবা, আমি যা করব তুমি আমাকে সাপোর্ট করবা, অ্যান্ড আমার প্রত্যেকটা মতামতে তুমি গুরুত্ব দিবা, that's it. আমার কাছে ভালো থাকার, হ্যাপি থাকার মানটাই হচ্ছে এটা। এখন তুমি যদি আমার কাছে একটু হেল্প করো বা এই কাজটা করতে আমার কষ্ট হবে ভেবে তুমি করে দাও, এটা হচ্ছে আমার জন্য প্লাস পয়েন্ট। আমি এগুলো তোমার থেকে কখনোই আশা করি না, শুধুমাত্র মানসিক শান্তি ছাড়া। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক নিয়ামত দিয়েছে। আজকে আমাদের 8 বছর পূর্ণ হয়ে গিয়েছে। তোমরা সবাই একটু মাশাআল্লাহ বলে দিবা, তোমরাও অবশ্যই আমাদের জন্য একটু দোয়া করবা যাতে আমরা এইভাবে থাকতে পারি ইনশাআল্লাহ। তো আমার এর আগের দিন মন চাচ্ছিল যে একটু কেক বানাই। আমি কেক ডিজাইন করতে পারি না বা যা যা লাগে আমার বাসায় নাইও, জাস্ট কেকটা বানাইতে পারি, আমার ফ্রেন্ড শিখাইছে তো একটু বানালাম। এই
কি কাটতেছো? আম্মুকে পচা কেক বানাইছি, ছি ছি ছি, কি বানাইছি এটা, ছি ছি ছি, পারছে পারছে।
তারপর দিন সকালের ভিডিও এটা। আমি খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছি, কারণ 8:30টার ভিতরে আমাকে বের হতে হবে, আরশিলকে স্কুলে দিতে হবে, ওই জন্য যা টুকটাক পারছি রেডি হয়েছি। কারণ আজকে আমি আমার হাজব্যান্ডের জন্য একটা গিফট কিনতে যাব। সবসময় আমি ওর থেকে নেই, কিন্তু ওকে কখনো কিছু দেওয়া হয় না, সো চিন্তা করলাম এবার একটু দেই।
হাসে না।
হাসে না তাই কেন? ওকে বিরক্ত হইতেছে ওই জন্য দেখছো।
বাহিরের ওয়েদার অনেক সুন্দর ছিল। আমার আরশিল হচ্ছে আমাকে সবসময় গেটটা খুলে বলবে যাও, তারপর আমি ওকে thank you বলতে হয়, না হলে সে আবার রাগ করে। তারপরে এই যে আমি আসলে স্কুলে নিয়ে যাচ্ছি, আর আমার বাসা থেকে স্কুলটা মোটামুটি দূরে, মানে 25 মিনিটের মতো লেগে যায়। আমি যেখানে থাকি মোটামুটি সব স্কুলগুলাই একটু দূরে দূরে, কিছুই করার নাই, গাড়িও নাই, এই আর কি একটা প্যারা।
আসিন
কি?
কি মানে কি?
আগে যাও ঠিক ছিল, কিন্তু এখন আমি দুইটা নিয়ে বেশি প্যারা খেতে হচ্ছে। মানে পিচ্চিটাকেও রেডি করাইতে হয়, ঠান্ডার ভিতরে বের করতে হয়, বৃষ্টির ভিতরে বের করতে হয়। বলেন তো কেমন লাগে? ইতালির রাস্তাঘাটে এমন ফল অনেক দেখবেন, কেন জানি না মার্কেটে কেনা ফলগুলো অনেক মজা হয়, কিন্তু এই ফলগুলো মজা না। আমি একবার ট্রাই করছিলাম, একটু মজা লাগে না। যাওয়ার পথে একটা ফুলের দোকান পড়ে, আর সকালের রোদটা যখন ফুলের ওপর পড়তেছিল দেখতে এত সুন্দর লাগতেছিল যে আমি ভিডিও না করে থাকতে পারলাম না, যেহেতু আমি একটা ফুল প্রেমী মানুষ আর কি। তো এই তো, এরপর আমি আমার আপুকে ফোন দিছি যে আসেন, আমি আমার হাজব্যান্ডের জন্য গিফট কিনবো। একা একা কোনো কাজ করতে গেলে একটু কনফিউশন কাজ করে, তো চিন্তা করলাম আচ্ছা একজনকে নিয়ে নিই, তাহলে সে ভোট দিবে আর আমি কিনবো। এরপরে জুতার দোকানে গিয়েছিলাম, সেটা বন্ধ ছিল। ওখানে আমার হাজব্যান্ড একটা জুতা পছন্দ করছিল, কিন্তু নিতে পারি নাই। পরে আপু বলতেছে আচ্ছা ওটা পরে খুলবে, আমরা এসে পরে দেখবো, চলো আমরা একটু কসমেটিক্স দেখি। তো আপু এখান থেকে একটা ফাউন্ডেশন নেওয়ার ছিল, তো আপুকে পছন্দ করে দিলাম। এই যে আমরা বললাম না একে অপরের ভোট লাগেই। যারা টকটকে লাল কিউট শেডের একটা লিপস্টিক খুঁজছো তারা এটা নিবা মাস্ট, এটা খুবই কিউট, দেখবা পরলে অনেক সুন্দর লাগে। তারপর আপু এই ফাউন্ডেশনটা নিয়েছে, এটা হচ্ছে 2 in 1 full coverage, আর এটা খুবই ভালো, আমি নিজেও ইউজ করি, আমার ফেসের সাথে খুব ভালো যায়। এখন কার কেমন যায় আমি জানি না। আর প্রাইসটাও আমার কাছে মোটামুটি রিজনেবল লাগে, যারা ট্রাই করতে চাচ্ছ ট্রাই করে দেখতে পারো এই আর কি। তারপর আমরা চলে গেলাম অ্যাপেল স্টোরে। সত্যি কথা বলতে আমি এখানে হুদাই আসছি যে দেখতে আচ্ছা এখানকার ওয়াচের দাম কেমন, আমার বাজেটে হচ্ছে কিনা, কিন্তু না ভাই এখানে অনেক প্রাইস, যেটা মানে আমার বাজেটের থেকেও 2-3 গুণ, এমন এক অবস্থা। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম, আমার নিজের একটা অ্যাপল ওয়াচ নেওয়ার ইচ্ছা আছে, তবে এখন না, ইনশাল্লাহ দেশ থেকে আসার পরে আর কি। আমি ফেব্রুয়ারির দিকে আইফোন 16 প্রো ম্যাক্স নিয়েছিলাম, যার কারণে 17টাও নিই নাই। আমি দেশ থেকে আসার পরে দেখা যায় কি হয় না হয়। অনেকে এই অরেঞ্জ কালারটাকে খ্যাত কালার, এই কালার সে কালার বলতেছিল, কিন্তু ভাই সত্যি কথা বলতে এইটা আমার কাছে অনেক কিউট লাগছে, সরাসরি দেখতে এটা আসলে সুন্দর। আইফোন নিয়ে অনেক ঘাটাঘাটি করার পরে দেখলাম যে না এটা আমার অকাদের বাইরে। দেন আমরা চলে গেলাম একটা ইতালিয়ান ব্র্যান্ডের ঘড়ির দোকানে। তারপর আমি তাকে গিয়ে বললাম যে দেখো আজকে আমার হচ্ছে অ্যানিভার্সারি, তুমি আমাকে এমন কিছু দেখাও বাজেট এটার ভিতরে। তো সে অনেক কিছু দেখাচ্ছে, আমার কোনো কিছু পছন্দ হচ্ছে না, কারণ আমার হাজব্যান্ড লেদারের ঘড়ি পছন্দ করে। তো আমি ওই টাইপের একটা কিছু খুঁজতেছিলাম, তো খুঁজতে খুঁজতে ফাইনালি পেয়ে গেলাম। এটা এত সুন্দর ছিল, দেখো তোমাদেরও পছন্দ হবে।
Automatico. Io lo sconto te lo faccio, però a 100 euro non ci si arriva, guarda. It's a beautiful.
এটা তার দোকানের শেষটাই ছিল, যার কারণে এটার উপর আমি একটু ডিসকাউন্টও পেয়েছি। আর আমার যে বাজেট ছিল সেটা থেকে অনেকটাই বেশি, তাও আমার কোনো প্যারা ছিল না, কারণ জিনিসটা আমার পছন্দ হয়েছে এই জন্য। তোমরা দেখো এটা কত কিউট। যেহেতু আমি টুকটাক আমার হাজব্যান্ডের পছন্দ জানি, সো আমার মনে হচ্ছিল যে সেটা অনেক পছন্দ করবে। আর এটা পাওয়ার পরে তার এক্সপ্রেশন কি হয়েছে আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। আমি আরও বেশি সারপ্রাইজ হয়েছি কেন জানেন? সেটা হচ্ছে ও এটার সাথে আমাকে একটা রিয়েল লেদারের বেল্ট গিফট করছে, যেটার প্রাইসই পড়ে বাংলার প্রায় 2200-2500 টাকার মতো। এখানে 20 ইউরো। সো এই অফার তো ভাই হাতছাড়া করা যাবে না, এমন এক অবস্থা। আমার হাজব্যান্ড চাইলে এটাকে অন্যভাবে পরতে পারবো। এই জন্য চিন্তা করলাম আচ্ছা এটাও নিয়ে নিই। সে আমাকে অনেক অপশন দিছে, বাট আমি এটাই পছন্দ করছি। আমার আশেপাশে যারা আছে তারা সবাই এই সব থেকে মোটামুটি ঘড়ি টড়ি শপিং করে আমি জানি, কারণ ওদের ঘড়ির কোয়ালিটি অনেক ভালো আর দেখতেও অনেক বেশি সুন্দর। কিন্তু এই ঘড়ি কিনে আমি অনেক ডিসকাউন্ট পেয়েছি, প্রায় 25 to 30%-এর মতো ডিসকাউন্ট পেয়েছি। তার উপরে একটা লেদারের বেল্ট গিফট পেয়েছি, তার উপরে আমি এটা 2 বছরের ইন্টারন্যাশনাল গ্যারান্টি বা ওয়ারেন্টি পেয়েছি।
ও, এটা অনেক সুন্দর।
মনে হচ্ছে যেখানে থাকি না কেন এটা যদি কোনো প্রবলেম হয় আমি মেবি ওখান থেকে সলভ করতে পারবো, এটাই বোঝাচ্ছে। তো ও সুন্দর করে একদম প্যাক ট্যাক করে দিছে, যেহেতু মানে অ্যানিভার্সারির গিফট, তো একটু সুন্দর করে সাজিয়েও দিয়েছে, আবার একটু পারফিউমও মেরে দিয়েছে। আমি আমার গিফটটা নিয়ে জাস্ট শপ থেকে নাচতে নাচতে বের হয়েছি, মানে আমার এত ভালো লাগতেছিল, এত ভালো লাগা কাজ করতেছিল। তারপর আর কি এরপর আমি বাসায় চলে আসছি, চিন্তা করতেছি রাতের জন্য একটু বিরিয়ানি রান্না করব, আর হচ্ছে একটু মোমো বানাবো, আর হচ্ছে কি বানাবো, একটু পুডিং বানাবো। বিরিয়ানিটা আমি এমনি রান্না করতাম, কিন্তু আমার মনে হচ্ছিল আমার ফ্রেন্ড আসবে, কারণ ওর বিভিন্ন ট্যাক্স বা মেসেজে মনে হচ্ছিল যে ও আমার বাসায় আসবে, মানে আমার এটা ফিল হচ্ছিল। তো আমি কি করলাম, আচ্ছা ওদের জন্য একটু মোমো বানাই আর হচ্ছে একটু পুডিং করি, এই আর কি আমার শর্টকাট আয়োজন এটাই হতে পারে, কারণ তখন অলরেডি বিকাল হয়ে গিয়েছিল। আগে থেকে হলে বা সকাল থেকে যদি আমার মাথায় থাকতো যে না আজকে কিছু একটা করব, তাহলে হয়তো আরেকটু ভালো ডেকোরেশন করা যেত বা কিছু একটা অ্যারেঞ্জ করতাম, কিন্তু ওইভাবে কিছুই না। তো হুট করে বিকাল থেকে মনে হচ্ছিল যে ওরা হয়তো আসতে পারে, কারণ ওরা অনেক দিন ধরে আমার বাসা আসবে আসবে বলতেছিল। তো হুট করে আজকে বলে আজকে আসবে, তার মানে এটার রিজন কি, মানে হয় না যে আচ্ছা মেবি সারপ্রাইজ দিতে আসবে বা এমন কিছু, আমি আগেই অনুমান করতে পারতেছিলাম। আমি একটা এক্সপেরিমেন্ট করতে গেছিলাম, সেটা হচ্ছে এরকম ছোটো ছোটো কাঁচের জার, এগুলো হচ্ছে হাফসিনের খাবারের, এগুলাতে পুডিং বসানো ট্রাই করতেছিলাম। আমার এক্সপেরিমেন্টের যে 12টা বাজবে সেটা তো শিওর। আমি একটা ছোট্ট বাটি ভেঙেও ফেলছি, কারণ এখানে ক্যারামেল রাখার পর পরে এটা ঠাস করে ফেটে গেছে। এখন এটার রিজন কি আমি জানি না। আমার মনে হচ্ছিল যে আমরা তো পুডিং অনেক সময় কাঁচের জিনিসে বসাই, এখানেও বসবে। আর ছোট ছোট কাঁচের জারগুলো তো দেখতে ভালোই লাগতেছে, কিউট লাগতেছে, এখানে বসালে মেবি সুন্দর লাগবে, যেহেতু এগুলো আবার ঢাকনাও আছে। কিন্তু আমি একদমই ফেল করছি, আমি জানি না কেন পারফেক্টলি হয়নি, কারণ পুডিংটা অনেক মজা হয়েছে, কিন্তু পুডিংয়ের যে স্মুথনেসটা সেটা ছিল না। ওইদিকে আমি মোমোর আটা করতেছিলাম, হঠাৎ করে আমার ফ্রেন্ড বেল বাজিয়েছে, মনে হচ্ছিল যে সে চলে আসছে, কারণ সে মেসেজ দিছে যে আমি আসতেছি। কিন্তু আমি অনেক খুশি হয়েছি শুধু এই জন্য যে আমি মোমো ডিজাইন করতে পারি না, সে সুন্দর করে আমাকে মোমো ডিজাইন করে দিবে এই জন্য আর কি। কিন্তু আমি অবাক হয়েছি যে ভাই সে আমার জন্য ফুল নিয়ে আসছে, কেক নিয়ে আসছে, এটা দেখে তো মানে আমার চোখে পানি চলে আসছে, কারণ আমি এটা কখনোই আশা করি না। শুধু এতটুকুতেই এনাফ না, আমার একটা ফ্রেন্ড যে ফুল নিয়ে আসছে, একটা তো কেক বানায় আনছে, আমার বড় বড় দুইজন আপু আমার জন্য অনেক গিফট নিয়ে আসছে, আমার হাজব্যান্ডের জন্য গিফট নিয়ে আসছে, সেগুলো আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আমি আমার পছন্দের মেকআপ আইটেম পেয়েছি, যেগুলো আমি পছন্দ করে এসেছিলাম, সেগুলো আমি পেয়েছি দেখে আমার মানে চোখে পানি আসার মতো অবস্থা। কি কি পেয়েছি আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে আমি শেয়ার করব। তো এখন হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার টাইম। আমার হাজব্যান্ড হুট করে বাসায় চলে আসছে, সে এত কিছু জানে না বা এত কিছু ঘরে হচ্ছে সেটাও সে জানে না। আমি তার জন্য মানে গিফট কিনে এনেছি সেটাও সে জানে না। সে অনেক খুশি হচ্ছিল, তার মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে। সে গিফটটা দেখে বুঝে গিয়েছে যে এখানে একটা ঘড়ি হবে, আর ঘড়িটা তার অনেক পছন্দ হয়েছে। আমি জানি না আপনাদের হাজব্যান্ড কেমন। আমার হাজব্যান্ড আমাকে বলতেছে যে আল্লাহ তুমি এতগুলো টাকা খরচ করছো, আরে আমি খুশি হয়ে তোমাকে গিফট করছি, তুমি টাকার দিকে তাকাবা কেন? হ্যাঁ আমি তোমাকে গিফট করছি, এটা বড় কথা না। না, সে বলবে আল্লাহ তুমি এতগুলো টাকা খরচ করে ফেলছো।
কিন্তু
এটা বলেও সে কয়েকবার এই ঘড়িটা হাতে দিয়ে দিয়ে দেখছে, তার ফ্রেন্ডদেরকে বলতেছে যে আমার ওয়াইফ আমাকে এই ঘড়িটা গিফট করছে। এটা আমি অনেক এনজয় করতেছিলাম।
এখানে
শেষ না, আমার হাজব্যান্ডকে লিমা পুয়ার দেলোর ভাই মিলে একটা পারফিউমও গিফট করছে। এটা তো আমার হাজব্যান্ড মোটেও আশা করে নাই, আমার থেকে পাবে এটা হয়তো একটু আশা থাকতেই পারে, কিন্তু এটা তো একদম মানে কি বলবো আশার বাহিরে একটা কাজ। সে অনেক হ্যাপি হয়েছে। তারপর আমরা সবাই মিলে রুমে এসে খাচ্ছিলাম, কারণ কিচেনে হচ্ছে সে বিরিয়ানি রান্না করতেছে আমাদের জন্য। যেহেতু শর্টকাট আয়োজন, এটার থেকে তো আর কিছু শর্টকাটে করা যায় না। আলহামদুলিল্লাহ for everything, best day in my life. আমার হাজব্যান্ডকে পেয়েছে এই দিনে আমার ফ্রেন্ডরা সবাই মিলে আমাকে স্পেশাল ফিল করাইছে। আমার শুধু চোখে পানি চলে আসতেছিল।
আছে।
আপনাদের কারোর সাথে আপনাদের লাইফে এমন কোনো দিন এসেছে কিনা যে খুশিতে কান্না করে দিয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সবারটা পড়তে চাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।